ওগো আমাদের আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের আব্বা আম্মার কবরকে এই মুহূর্তে জান্নাতের বাগান বানিয়ে দেন মাওলা। ওগো আল্লাহ, হায় আল্লাহ, কত মা কত বাবা ছোট ছোট বাচ্চা রেখে মারা যায়। আয় আল্লাহ, আমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে গো, আয় আল্লাহ, আমাদেরকে হঠাৎ মৃত্যু দিয়া আমাদের বাচ্চাগুলির এতিম বানাইয়া দিও না। এ বাচ্চাগুলি আব্বু আব্বু বলে ডাকবে, কেউ তো সাড়া দিবে না। ঈদের দিনে আমাদের সন্তানগুলি বাবা না থাকলে পুরাতন কাপড় পরে ঈদগাহে যায়, মনে মনে কই আমার আব্বা যদি থাকতো তো নিশ্চয় আমাদের নতুন কাপড় কিনে দিত। ওগো আমাদের মালিক আল্লাহ, যদি ছোট সন্তানের বাবা মারা যায়, বাবার লাশ মহল্লাবাসী যখন কবরের দিকে নিয়ে রওনা দেয়, ওই সন্তান ডাইকা ডাইকা বলে, তোমরা কারা গো, আমার আব্বারে কোথায় নিয়ে যাও? আমার আব্বার লাশটা একটু নামাও না, আব্বার সঙ্গে জিন্দেগির শেষবারের মতো কথা বলবো। ওই ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, আব্বা, সারা জীবন বাজারে গেলে মজা নিয়ে আসছেন গো আব্বা। আব্বা সারা জিন্দেগি বাজারে গেলে আমাদের জন্য চকলেট নিয়ে আসছেন গো, আজকেও কিন্তু আমাদের জন্য আপনি চকলেট নিয়ে আসি। বাবার লাশটা ডাইকে বলে, রে বাবা, এমন দেশে যাই রে বাবা, যেই দেশ থেকে আর কোনোদিন ফেরত আসা যায়। ও মালিক, এই খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিল কবুল করেন আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম মাওলানা মুহাম্মদ শফিউদ্দিন সাহেব সহ এই এলাকার সব আলেম উলামা হায়াত বাড়ায় দেন, রিজিক বাড়ায় দেন, সুস্থতার জিন্দেগি দিয়ে দেন। আল্লাহ যাদের মা বাবা অসুস্থ, সুস্থতার জিন্দেগি দিয়ে দেন আল্লাহ। এই বৈঠকে যারা আছে গো মুরব্বী বাবারা যারা অসুস্থ, সবাইকে সুস্থতার হায়াত বাড়ায় দেন মাওলা। আয় আল্লাহ, যাদের সন্তান বিদেশের বাড়িতে গো আল্লাহ, আল্লাহ তাদের জানে মালে বরকত দিয়ে দেন মাওলা। এই মাদ্রাসায় যারা দান খয়রাত করে করছে, আল্লাহ তাদের ধন সম্পদ বাড়ায় দেন মাওলা। পরকালে ওসিলায় নাজাতের ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। ও মা বাবার কোলে যদি সন্তান মারা যায়, এর চাইতে দুঃখের আর কিছুই থাকে না গো মাওলা। ওই ছেলে মেয়ে লাশ হইয়া মা বাবারে ডাইকা ডাইকা কান্দে, কেন মা গো কান্দ তুমি আমায় সামনে রাখিয়া, শেষের দেখা দেখো মা গো দুইটি নয়ন ভরিয়া। কেন বাবা কান্দ তুমি আমায় সামনে রাখিয়া, শেষের গোসল দাও রে আমায় গরম পানি করিয়া। কেন ভাইরে কাঁদো তুমি আমায় সাদা কাপড় পরাইয়া, হাতর গোলাপ দাও রে আমায় সারা শরীর ছিটাইয়া। ওই যে নামাজ শুরু হলো আল্লাহু আকবার বলিয়া। আয় আল্লাহ, যেদিন কেউ থাকবে না আল্লাহ, সেই দিন একমাত্র আপনি আমাদের রব, আপনি আমাদের সব। আল্লাহ যেই দিন আমাদের মরণ দিবেন, সাকরাতুল মাউত আরম্ভ হয়ে যাবে। আমাদের মেয়ে ছেলেগুলি সইনা দৌড়াইয়া হাজির হয়ে যাবে। প্রতিবেশী মানুষেরা আমার বাড়িতে ভিড় জমাবে। আল্লাহ কেউ ডাক্তার আনবে, কেউ বা কবিরাজ আনবে, কেউ তো আমাকে দুনিয়ায় রাখতে পারবে না। সেই আখিরি মুহূর্তের সময় আল্লাহ আমাদের জবানে আপনি পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।